আসসালামু আলাইকুম ইয়া রহমাতুল্লাহে ওয়া বরকাতুহু। আমরা আজ রমজানে বর্জনীয় সম্পর্কে জানব। রমজানে বর্জনীয়: সর্বপ্রকার গুনাহ বা পাপকর্ম ছেড়ে দেয়া, অনর্থক কাজকর্ম ও গল্প গুজবে সময় নষ্ট না করা, অন্যের গীবত শেকায়াত তথা পরনিন্দা না করা, নাচগান, জুয়া ও সব ধরনের অশ্লীলতা বেহায়াপনায় লিপ্ত না হওয়া, দিনের বেলা হোটেল রেস্তোরাঁ ইত্যাদি খোলা না রাখা, রমজানের সংযম ও আত্মত্যাগের অনুশীলন এবং সেই সাথে ইসলামভিত্তিক ন্যায়নিষ্ঠা, সত্য ও সততা প্রতিষ্ঠার প্রত্যয় গ্রহণ প্রয়োজন। ন্যায়নিষ্ঠা ও ইনসাফ প্রতিষ্ঠার জন্য ত্যাগ ইতিহাসের ধারাবাহিকতায় প্রমাণিত, শাশ্বত ও জীবন্ত। নৈতিকতা, শালীনতা ও একত্রে ইফতার গ্রহণের মাধ্যমে সহমর্মিতার সদভ্যাস গড়ে তুলে ব্যষ্টিক ও সামষ্টিক কল্যাণ সাধনের পথ প্রশস্ত করার অনুশীলন করার মাস হচ্ছে রমজান। বাঙালি মনে চিরায়ত ইসলামী মূল্যবোধ, ধ্যানধারণা, চরিত্র, ধর্ম ও আদর্শ রক্ষা এবং সর্বগ্রাসী অপরাধ প্রবণতা রোধের অনুশীলনের চেতনা জোরদার করার দারুণ সুযোগ আসে এ মাসে। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহ রাব্বুল আলামিনের সকাশে সকাতর আরতি, তিনি যেন আমাদের সকলকে মাহে রমজানের পবিত্রতা রক্ষা করার তৌফিক দান করেন এবং তার অফুরান অনুকম্পা ও করুণার বারিধারায় আমাদের সিক্ত করেন।